দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ক্যাটেল বাংলা টিভির নতুন আরও একটি পর্বে। দর্শক আজ আমি এসেছি ঠাকুরগাঁও সদর থানার অন্তর্গত বড় খোচাবাড়ী হাটে। আপনারা অনেকেই জানেন যে এই হাট বসে প্রতি শনি এবং প্রতি মঙ্গলবার। আজ মঙ্গলবার চোদ্দোই মে দু হাজার চব্বিশ। তো দর্শক এই মুহূর্তে আমি আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করবো কুরবানী উপযোগী যে শাহীওয়াল যে ষাঁড় গরুগুলো রয়েছে, শাহীওয়াল প্লাস হচ্ছে দেশাল, সেই ষাঁড় গরু গরুগুলোরই এখন একটু দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকে এই প্রতিবেদনটি এখানে শুরু করা যাক। ভাইজান এটা দাম কত রাখছিলেন?
আমি একশো ষাট টাকা।
এক লাখ ষাট চাচ্ছেন। বয়স কি দুই দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আজকে কি দাম দর উঠছে? এটা কত উঠছে?
উঠছে। একশো চল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত। ভাই এটা দাম কত রাখছেন ভাইয়া?
দাম ভাই একশো দশ।
এক লাখ দশ হাজার। দাঁত উঠছে ভাইয়া এটা?
দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে কেবল না?
না ভুল কেন ভাই, না না না, সমস্যা নাই তো, সমস্যা নাই।
কত বলে ভাইয়া, কত বলে?
ভাই তিরানব্বই, দুই কম একশো।
আচ্ছা আচ্ছা। ভাইজান এটা দাম কত রাখছেন আপনি?
দাম রাখছি ভাই পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ দাম কত দিচ্ছে আজকে এটা?
দাম দেন চোদ্দ পনেরো।
চোদ্দো থেকে পনেরো হাজার। দাঁত তো দুই দাঁত নাকি? এটা কীরকম হলে রাখা যায় ভাইয়া?
সতেরো আঠারো।
হ্যাঁ সতেরো আঠারো।
সতেরো আঠারো।
দর্শক এক লাখ সতেরো থেকে আঠারো হলে আজকে বিক্রির জন্য ছেড়ে দেওয়া যাবে এমনটাই প্রত্যাশা করতেছে। আরও অন্যান্য যে শাহীওয়াল যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই শাহীওয়াল ষাঁড় গরুগুলো তো দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। সামনে একটি লাল জাতের শাহীওয়াল ষাঁড় গরু দেখতেছি, আমি আপনাদের দরদাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা দাঁত দুই দাঁত নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত রাখছেন এতে?
দাম সত্তর,
এক লাখ সত্তর হাজার। পার্টি কি দাম দর দিচ্ছে?
পঁয়তাল্লিশ, পঞ্চাশ ভাঙবো।
পঞ্চাশ ভাঙতে বলে। দর্শক আপনারা দেখতেছেন একটি সুন্দর কোয়ালিটির লাল জাতের শাহীওয়াল ষাঁড় গরু। ভাইয়া জোড়াটার দাম কত?
দাম চাচ্ছি ভাই দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার। হুম, একশো বিশ করে পিস।
হুম, একশো বিশ করে পিস।
দাঁত তো এখনো হয়নি না?
একটা দুই দাঁত আছে, একটা দাঁত নড়তাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কী অবস্থা, পার্টি কি দাম দর দিচ্ছে?
বলে দুশো পর্যন্ত দাম পাইছি ভাই।
কত বলে? দুইশো পর্যন্ত দাম দাম বলে বা দুইশো ভাঙতে বলে?
হ্যাঁ, দুশো পর্যন্ত বলে
দুশো পর্যন্ত বলে। তো এগুলো কীরকম হলে রাখা যাবে এগুলো?
ভাই। দশ হাজার হলে বেশি, দুশো দশ হলে বেশি। গরু শিং মাথা ভালো, কালার আছে গরু, হ্যাঁ গরু সৌন্দর্য আছে ভাই।
হুম, কালার আছে মোটামুটি ভালো। দাদা এটার দাম কত রাখছেন আপনারা?
পঁয়ষট্টি ভাই, একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এক লাখ এক লাখ পঁয়ষট্টি। এই বয়স কি দুই দাঁত? দুই দাঁত। সাইওয়াল তো না?
হ্যাঁ, সাইবাল করস, সাইবাল করস, সাইবাল করস।
হ্যাঁ, সাইওয়াল ক্রস। দাম আজকে উঠছে ভাইয়া?
উঠছে ভাই
কত উঠছে?
পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার। তাহলে বেচা কেনা কত রেটে হবে?
ভাই দেড়শো হইলে দেবো।
দেড়শো হলে রাখা যাবে।
গরু আছে কাকু, একটু সরো সরো।
কোথায় আমরা একটা জায়গা আছে এখানে, আমার তিন মাসের ভিডিও আছে এখনো। সেলিম ভাই কথা, এই দুটো ভিডিও আমি দেবো।
এই দুইটাই কি আপনাদের নাকি?
জি
বয়স কয় দাঁত করে এগুলা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে।
আসেন আসেন দেখি দেখি।
এগুলো দাম কত রাখছেন আপনি?
তাহলে সাড়ে তিনশো।
চাইলে সাড়ে তিনশো।
জি ভাই,
আচ্ছা, দাম তো দিচ্ছে আজকে
দাম যাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর। বেচা কেনা কীরকম রেটে হবে?
চাইছি আমি পঁচানব্বই, দুশো পঁচানব্বই।
পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই, দুই লাখ পঁচাত্তর পর্যন্ত বলছে।
বুঝলো ভাই, এগুলো কালার আছে, শিং মাথা আছে, বডি আছে, সব দিকে যাবে।
আচ্ছা, দুইটার মাংস কতটুকু হইতে পারে?
মোটামুটি মাসে ভাইয়া না ওটা হবে না, সাড়ে তিন মণ প্লাস হবে, সাড়ে তিন প্লাস, সাড়ে দশ মণ প্লাস হবে।
হ্যাঁ, সাড়ে দশ মণ প্লাস দুইটারই। দর্শক আপনারা এতক্ষণ দেখলেন, আরে মামা, দর্শক আপনারা এতক্ষণ দেখলেন ঠাকুরগাঁও সদর থানার অন্তর্গত বড় খোচাবাড়ী হাটের প্রতিবেদন। দর্শক আপনাদের এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতটুকু আশাবাদ ব্যক্ত রাখি। আজকের এই প্রতিবেদনটি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।